আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। নিয়ে আসলাম আপনাদের সম্মুখে লাউ চাষ সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। আজকের পুরো ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব সঠিকভাবে লাউয়ের বীজ কিভাবে বপন করবেন এবং লাউ গাছে কোন একটি জৈব সার প্রয়োগের মাধ্যমে 20 থেকে 25 দিনে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল ধরাতে পারবেন। আশা করছি ভিডিওটি দেখে সাথে থাকবেন। লাউ চাষের জন্য উর্বর দোআঁশ এবং বেলে দোআঁশ মাটি উপযোগী। 3 থেকে 4টা শুরুতে আড়াআড়ি চাষ দিতে হবে। মাদা প্রস্তুতের মাধ্যমে 3 থেকে 3.5 মিটার দূর দূর মাদা প্রস্তুত করবেন এবং এক একটা মাদার মধ্যে 10 কেজি গোবর সার, 100 গ্রাম টিএসপি, 50 থেকে 60 গ্রাম এমওপি সার দিয়ে তার এক সপ্তাহ পরে বীজ বুনে দিতে হবে। লাউয়ের বীজ বোনার ক্ষেত্রে আপনি অবশ্যই হাইব্রিড জাতের বীজটা বেছে নেবেন। বাজারে বিভিন্ন কোম্পানির বীজ কিনতে পেয়ে যাবেন। আমি যে জাতটা বেছে নিই সেটা হচ্ছে ডায়না। 10 গ্রাম প্যাকেট মূল্য আপনারা 200 থেকে 220 টাকা দরে কিনতে পেয়ে যাবেন। শুরুতে যে কোনো একটা পাত্রের মধ্যে 24 ঘন্টা বীজ ভিজিয়ে রাখতে হবে। তারপর সুতি একটা কাপড় নিয়ে নেবেন এবং কাপড়টা ভিজিয়ে সব কয়টা বীজ নিয়ে 4 থেকে 5টা ভাঁজ দিয়ে তারপর ঢাকনাযুক্ত যে কোনো পাত্রের মধ্যে আপনারা 2 দিন ঢেকে রাখুন। লাউটা হচ্ছে আমাদের দেশে শীতকালীন সবজির মধ্যে জনপ্রিয় একটা সবজি। ইংরেজি অগাস্ট মাস থেকে নভেম্বর মাস পর্যন্ত যে কোনো সময় আমরা শীতকালীন লাউয়ের বীজ বুনে দিতে পারি। 2 দিন রাখার পর এখন দেখতে পারবেন সব কয়টা বীজের মধ্যে শিকড় চলে আসছে। আর এই অবস্থায় যদি আপনারা মাদার মধ্যে বীজগুলা বুনে দিতে পারেন, 3 দিনের মধ্যে অথবা 4 দিনের মধ্যে চারা গাছ উঠে যাবে। এক একটা মাদার মধ্যে 3 থেকে 4টা বীজ বুনে দেবেন। এক এক ইঞ্চি গভীরে এক একটা বীজ পুঁতে দেবেন এবং শিকড় যে অংশটার মধ্যে সেই অংশটা আপনারা নিচের দিকে পুঁতে দেবেন। মাদার মাটিটা অবশ্যই একেবারে জোরজোড়া করে নিতে হবে। বীজ বোনার সাথে সাথে অবশ্যই মাটি দিয়ে বীজগুলা ঢেকে দিতে হবে এবং হালকা পরিসরে পানি দিয়ে মাদার মাটিটা ভিজিয়ে দেবেন। দেখবেন 3 থেকে 4 দিনের মধ্যেই চারা গাছ উঠে যাবে। চারা গাছ ওঠার পরপরই আমাদেরকে যে সকল পরিচর্যা করতে হবে, যদি আপনার এলাকায় বৃষ্টিপাত না হয় তাহলে গোড়ার দিকে মাটিটা ভিজিয়ে দেবেন। অতিরিক্ত জল কখনোই প্রয়োগ করবেন না। 7 থেকে 10 দিন পর পর আপনারা গোড়ার দিকের মাটিগুলো আলগা করে দেবেন, তবে শিকড় যাতে কেটে না যায় সেদিকে খেয়াল রাখবেন। লাউ গাছের চারার বয়স যখন 25 থেকে 30 দিন বয়স হবে তখন আমরা যে সারটা প্রয়োগ করব, সার দেওয়ার পূর্বে চারা গাছের গোড়ার দিকে যত আগাছা রয়েছে সবগুলো তুলে ফেলতে হবে এবং চারা গাছের মূল অংশটি থেকে 3 থেকে 4 ফুট পর্যন্ত চারদিকের মাটিগুলো অবশ্যই এভাবে খুঁড়ে নিন। আর বড় ডিলাগুলো অবশ্যই ভেঙে দিতে হবে, কারণ সার প্রয়োগের পর এই মাটিগুলা গোড়ার মধ্যে প্রয়োগ করতে হবে। এবার চারা গাছের মধ্যে রিং প্রস্তুত করে নেব। তো রিং প্রস্তুতের ক্ষেত্রে চারা গাছের মূল অংশটি থেকে 6 থেকে 8 ইঞ্চি দূরত্ব রেখে 2 থেকে 3 ইঞ্চি গভীর আমরা এভাবে চারদিকে রিংটা প্রস্তুত করে নেব। আর এই রিংটার মধ্যে সব কয়টা সার প্রয়োগ করব।
শুরুতে যে সারটা প্রয়োগ করছি, আমি কিছু কম্পোস্ট সার প্রয়োগ করছি। এক একটা মাদার মধ্যে আপনারা 1 থেকে অথবা 1 কেজি অথবা এর চাইতে বেশিও প্রয়োগ করতে পারেন। কম্পোস্টের বদলে আপনারা গোবর সারটা প্রয়োগ করতে পারেন। এই কম্পোস্ট সার প্রয়োগের মাধ্যমে মাটির পুষ্টি গুণাগুণ বাড়িয়ে দেবে, পানি ধারণ ক্ষমতা বৃদ্ধি করাবে, বায়ু চলাচল বাড়াবে এবং গাছের শিকড়ের বৃদ্ধিতে সাহায্য করবে। চারদিকে রিংয়ের মধ্যে এই সারটা প্রয়োগ করুন অথবা আপনারা গোড়ার মধ্যে এই সারটা প্রয়োগ করতে পারেন। তো এই সারের সাথে গুরুত্বপূর্ণ যে সারটা তৈরি করব সেটা হচ্ছে সরিষার খৈল সার। সরিষার তেল উৎপাদনের পর অবশিষ্ট অংশগুলো থেকে এই সরিষা খৈল সার তৈরি করা হয়ে থাকে। বাজারে যে কোনো সারের করে আপনারা এটা কিনতে পেয়ে যাবেন। তো এখানে 1 লিটার পানির মধ্যে আমি 8 থেকে 10 টুকরো সরিষার খৈল সার 7 দিন ভিজিয়ে রাখবো। এই সারটা থেকে প্রচুর পরিমাণে দুর্গন্ধ বের হয়, তার জন্য আপনারা যে কোনো পলি দিয়ে এর মুখটা ঢেকে রাখবেন। 7 দিন রাখার পর এভাবে লেয়ার তৈরি করবে আর যে কোনো কাঠি দিয়ে আপনারা এটাকে নাড়িয়ে নেবেন। এটা আপনারা সরাসরি চারা গাছের মধ্যে প্রয়োগ করবেন না। অন্য একটা পাত্রের মধ্যে আমি 500 মিলি সরিষার খোল সার নিচ্ছি। তো এর সাথে 500 মিলির সাথে আপনারা 1 লিটার পরিমাণে পানি মিশিয়ে নিতে হবে। এই তরল খোল সারের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম এবং অন্যান্য পুষ্টি উপাদান রয়েছে যা চারা গাছকে বৃদ্ধিতে সাহায্য করবে। এর সাথে কিছু পরিমাণ অর্থাৎ 1 চামচ থিয়োভিট দিচ্ছি। থিয়োভিট হচ্ছে একটা ভিটামিন, এটা চারা গাছকে সব ধরনের ছত্রাকের আক্রমণ থেকে রক্ষা করবে এবং ফুল ফল আনতে সাহায্য করবে। এক একটা মাদার ক্ষেত্রে আপনারা 500 মিলি পরিমাণে এই তরল খৈল সারটা প্রয়োগ করুন। আর সার প্রয়োগের পর রিংটা অবশ্যই মাটি দিয়ে ভরাট করে দিতে হবে, তা না হলে প্রচুর পরিমাণে দুর্গন্ধ বের হবে এবং বিভিন্ন ধরনের পোকার উপদ্রব দেখা দেবে। আর সার প্রয়োগের সাথে সাথে চারা গাছের গোড়ার দিকে মাটিটা অবশ্যই ভিজিয়ে দিতে হবে। গোড়াটা অবশ্যই উঁচু রাখবেন যাতে করে পানি গোড়ায় জমে না থাকে। সার প্রয়োগের 15 থেকে 20 দিনের মধ্যে আপনার লাউ গাছগুলো এভাবে দ্রুত বৃদ্ধি পাবে এবং ফুল ফল আসা শুরু হয়ে যাবে। লাউ গাছে অন্যতম একটা পরিচর্যা হচ্ছে কাটিং পদ্ধতি, যেটা করে নিতে পারলে আপনার লাউ গাছে স্ত্রী ফুলে ভরপুর হয়ে যাবে। 10 পাতার পর আপনারা এভাবে প্রধান ডগাটা নখ দিয়ে কেটে দিন। এটাকে বলা হয় 1G cutting. আর 1G cutting সম্পূর্ণ করার পর 10 থেকে 12 দিন পর এভাবে আরও 10টি পাতা বের হওয়ার পর প্রধান ডগাটা কেটে দেবেন। এটাকে বলে 2G cutting. Hybrid জাতের লাউ গাছের মধ্যে 2G cutting পর্যন্ত করে দিলেই যথেষ্ট। এই দুইটি কাটিং করে দেওয়ার পর আপনার লাউ গাছের ডগায় ডগায় কিন্তু প্রচুর পরিমাণে স্ত্রী ফুল আসবে। তো বন্ধুরা, যারা লাউ চাষ করার চিন্তা করছেন এভাবে পরিচর্যা করে নিন আর আপনার লাউ গাছে অধিক ফলন ধরান। আজকে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।